162। বাংলাদেশের ইতিহাসে পাউন্ডের এগেনস্টে এটাই সর্বোচ্চ রেট আমরা আজকে দিতেছি।
Happy, happy. 162 আমার কাছে লাগে কান্দার মাঝে তারাও বালা রেট দিছইন, আর এটা জেনুইন রেট, বুঝছেন নি? আউকা আপনারা ফাটাইবা।
আমরা সবসময় পয়সা ফাটাই, আসলে রেটটা খুব ভালা আছে। আর পয়সাগুলো যায় এখানে যেলা কথা আছে ওলা তারা কথা মতো গিয়া টাকাগুলো পৌঁছে। তো যারা বেশি বেশি টাকা ফাটাইতা ইখানো আইলে আমি মনে করি ভালা অইব, ফাটাউকা। ইখানো খুবই মানে তারা অনেস্ট মানুষ, আমি জানি বহুদিন ধরিয়া আর।
আলহামদুলিল্লাহ, আমরা বিগত 15-16 বছর ধরে আমরা মানি ট্রান্সফার ব্যবসা করতেছি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সর্বোচ্চ রেট অনলাইনে আমরা দিয়েছি 162। বাংলাদেশের ইতিহাসে পাউন্ডের এগেনস্টে এটাই সর্বোচ্চ রেট আমরা আজকে দিতেছি। আলহামদুলিল্লাহ, রেট ঊর্ধ্বমুখী, টাকার মানটা একটু কমছে, পাউন্ডটা একটু শক্ত হয়েছে, একটু স্ট্রং হয়েছে, এর জন্য টাকার মানটা একটু কমছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের রেমিটেন্সের এখনই পাঠানোর সুবর্ণ সুযোগ। সম্ভবত বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম এবং সর্বোচ্চ রেট। এটা এর উপরে কখনো যায় নাই। তো আমি আশা করি আমাদের বাংলাদেশের কমিউনিটি যারা টাকা পাঠাতে ইচ্ছুক এবং বাংলাদেশে টাকা প্রতিনিয়ত পাঠাচ্ছেন, তাদের কিন্তু এখনই সুবর্ণ সুযোগ, আপনারা রেমিটেন্স পাঠাতে এখনই এগিয়ে আসুন। বাংলাদেশের ইকোনমিকে আপনারা আরও উপরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে পরিস্থিতির মাঝে এখন আমাদের রেমিটেন্সের অনেক প্রয়োজন। টাকার মানও একটু কমছে, আর টাকার আপনার 162 রেট এই মুহূর্তে এখনই আমি মনে করি যে আপনারা টাকা বাংলাদেশে পাঠাবেন বৈধ চ্যানেলের মাধ্যমে এবং বাংলাদেশের অর্থনীতি আপনারা ফিরিয়ে আনবেন আগের যে কোনো সময়ের তুলনায় সর্বোচ্চ পর্যায়ে চলে যাবে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। আলহামদুলিল্লাহ, আমাদের অ্যাড্রেস হলো 296 Bethnal Green Road, London E2 0AG। আপনারা যারা টাকা পাঠাতে ইচ্ছুক, তারা আপনারা কিন্তু আমাদের অনলাইন সার্ভিসেস আছে। আপনারা যারা অনলাইন সার্ভিসেসটা নিতে চাচ্ছেন, তারা আপল এবং গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা সুন্নাহ মানি ট্রান্সফার লিখলেই আমাদের লোগো চলে আসবে এবং আপনারা ডাউনলোড করে আপনারা রেট চেক করে আপনার যথারীতি ডকুমেন্ট দিয়ে আপনারা ঘরে বসেই টাকা পাঠাতে পারবেন। আমরা কিন্তু অনলাইনেই আমরা আজকে 162 টাকা রেট দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আপনারা রেমিটেন্স পাঠাবেন এবং বাংলাদেশের ইকোনমিকে আপনারা আরও এগিয়ে নিয়ে যাবেন, সেই আশা আমি রাখছি। মানি ট্রান্সফার তো ফিজিক্যাল সার্ভিস আছে, আমাদের কাউন্টার আছে, আমরা এখানের মধ্যে ফিজিক্যাল সার্ভিস দিই। যারা ক্যাশ পাঠাতে চান তারা অফিসে ডাইরেক্ট চলে আসবেন আপনাদের রিকোয়ার্ড ডকুমেন্টগুলো নিয়ে। এবং আমাদের ট্রাভেল এজেন্টের সার্ভিস আছে, আমরা উমরারও সার্ভিস করি, আমরা টিকিটেরও সার্ভিস দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। এবং আমাদের ডিজাইনার শপও আমরা ওপেন করছি লাস্ট ইয়ারে। আলহামদুলিল্লাহ, খুবই স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি, আমাদের কমিউনিটির মা বোনেরা আসতেছেন এবং শপিং করতেছেন। আবার এখানে একটা অত্যন্ত ভালো একটা সুযোগ যে আপনারা এখানে আসলে কিন্তু শুধু ডিজাইনার শপ সার্ভিসটা নিতে হবে না। আপনি সাথে সাথে যদি আপনারা একসাথে চলে আসেন, ডিজাইনার শপ থেকে আবায়া কিনলেন, ড্রেস কিনলেন, মা বোনদের জন্য ড্রেস কিনলেন, ভাইদের জন্য থুব আছে কিনলেন, শালও আছে আমাদের সার্ভিস, মানি ট্রান্সফারও আছে, নো ভিসা সার্ভিসও আমরা দিয়ে থাকি। আপনারা পাসপোর্ট নিয়ে আসলে আমরা নো ভিসা লাগিয়ে দিব বাংলাদেশের জন্য, টিকিটও কাটতে পারবেন এবং টাকাও পাঠাতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমাদের সুন্নাহ group, 296 Bethnal Green Road, London E2 0AG, traffic লাইটের সাথেই আপনারা আসবেন, আমাদের সবগুলো সার্ভিস নেবেন ইনশাআল্লাহ। আমি সেই আশা রাখছি আপনাদের কাছ থেকে।